2000 watt আছে, 1500 ওয়াট আছে।
1500 ওয়াট। যাদের ছোট রুম তারা ছোট নিতে পারেন, যাদের রুম বড় তারা বড় নিতে বলি। এটা হলো রেড সুইচ কম, আপনার আধা ঘন্টা এক ঘন্টা চালালে এনাফ। এটা যদি আপনি এখানে দেন সর্বোচ্চ তাপমাত্রা থাকবে, যদি এটা মাঝখানে দেন মিডিয়াম তাপমাত্রা থাকবে, এখানে দিলে একবার লো থাকবে।
হুম। আচ্ছা আচ্ছা।
আপনি যদি এটা মুভ করতে চান কি করবেন, এখানে সুইং অপশন আছে, এখানে প্রেস করবেন, এখন হলো সুইং করতেছে দেখেন।
হুম। সুইং করতেছে কিন্তু।
জি, লেটেস্ট একটা মডেল, এটা হলো আপনার ছোট সাইজের ভিতরে 1500 ওয়াট। তাপমাত্রা চাইলে মিনিমাম ম্যাক্সিমাম দেওয়া আছে, আপনি কমায় বাড়ায় ইউজ করতে পারবেন।
শীত আসলেই রুম হিটারের চাহিদাগুলো কিন্তু বেড়ে যায়, আর চাহিদা বাড়ার সাথে সাথে কিন্তু প্রাইসও বেড়ে যায়। তবে এখন যদি আপনারা কিনেন 1 থেকে 1,500 টাকা কিন্তু ডিসকাউন্টটা পেয়ে যাবেন মুক্তার এন্টারপ্রাইজ থেকে। আর বিস্তারিত জানার সাথে রয়েছে মুক্তার ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে আসলে আমরা যে রুম হিটারগুলো নিয়ে এসেছি বাজারের সেরা রুম হিটার আপনি বলতে পারেন।
আচ্ছা।
কেন এই কথাটা বললাম, কারণ আমরা আসলে প্রতি বছর কিন্তু রিভিউ করি।
হুম
এখন যেগুলো সবচেয়ে বেস্ট বা যেগুলো চাহিদা থাকে ভালো বা কাস্টমার রিভিউ ভালো দিতে বা আপনাদের প্রোডাক্ট নিয়ে আমরা স্যাটিসফাই, আমরা কিন্তু ওই প্রোডাক্টগুলো নিয়ে রিভিউ করি।
হুম হুম। আচ্ছা। রাইট।
বাজারে হাজারো কোম্পানির প্রোডাক্ট পাওয়া যায়, আমরা চাইলেও সব কোম্পানি বেশি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো আজকে এমন কিছু ব্র্যান্ড নিয়ে আসছি বাজারে সবচেয়ে বেস্ট এবং ভালো মানের ব্র্যান্ড আপনি বলতে পারেন।
5 বছর ওয়ারেন্টি থাকবে।
5 বছর ওয়ারেন্টি থাকবে এবং প্রত্যেকটা কিন্তু সিরামিক কয়েল, যেটা ছোট বড় সবাই ইউজ করতে পারে, কারো যেন কোনো ক্ষতি না হয়, হ্যাঁ, তো আমরা এখানে রাখছি 2000 ওয়াট এবং হলো 1500 ওয়াটের।
সিরামিক কয়েল। আচ্ছা, শরীরের কোনো ক্ষতি হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। 2000 ওয়াট আছে, 1500 ওয়াট আছে।
1500 ওয়াট। যাদের ছোট রুম তারা ছোট নিতে পারেন, যাদের রুম বড় তারা বড় নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
তো আমি কথা না বাড়িয়ে কাজে চলে যাই। যেমন এখানে ফার্স্টে যদি আমি বলি, এটা হলো red switch company, যে একটু দেখে আপনাকে, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নেবেন।
Red Swiss. আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখন আমি এটা চালাই দেখে এটা আপনি কিভাবে চালাবেন।
হুম।
এটা হলো সম্পূর্ণ সিরামিক কয়েল, ওয়াট হলো 1500 ওয়াট।
কত মিনিট চালাইতে হয় ভাই?
এটা আপনার আধা ঘন্টা এক ঘন্টা চালালে এনাফ, এর বেশি লাগে না।
এনাফ।
আপনি যদি মনে করেন যে আমি সারা রাত চালামো, আপনি চালান, সমস্যা নাই,
হ্যাঁ, আর শীতের সময় কিন্তু দরজা জানালা সব বন্ধই থাকে।
সব বন্ধই থাকে। আপনার একদিন 24 ঘন্টা চালান, অসুবিধা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো এটা আপনি যদি চালান কিভাবে চালাবেন, এখানে মেনে তাপমাত্রা বাড়ানো কমানোর জন্য এখানে চিকন মোটা দিয়ে মানে সিস্টেম মানে বোঝা দিচ্ছে তাপটা কমানো বাড়ানোর জন্য।
হুম। সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা।
এখন আমি যদি এটা ইন্ডিকেটরটা এটা যদি আপনি এখানে দেন সর্বোচ্চ তাপমাত্রা থাকবে, যদি এটা মাঝখানে দেন মিডিয়াম তাপমাত্রা থাকবে, এখানে দিলে একবার লো থাকবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখন আমরা জাস্ট তাপমাত্রাটা হাইতে দিলাম।
হুম
এখন আমরা যদি এটা অন করি, অনটা কিভাবে করবো, এখানে ফ্যান, ফ্যানের যখন আপনি মানে এই সুইচে ফ্যানে নিয়ে আসবেন, এখানে লাইটটা জ্বলবে।
হুম হুম।
যদি একে দেন তাহলে 750 ওয়াটে কাজ করবে।
আচ্ছা আচ্ছা।
যদি আপনি এখানে 2 1500 ওয়াটে চলতেছে, দুই দিয়ে দুই যখন দিচ্ছে এখন 1500 ওয়াট চালু হয়েছে।
দুইয়ে দিলে। আচ্ছা।
আপনি যদি কমাইতে চান একে দিবেন, একে দিলে 750 ওয়াটে চলবে, মানে আপনার যেরকম তাপমাত্রা দরকার।
হুম। 750 ওয়াট। আচ্ছা আচ্ছা
এটা হলো পাওয়ারটা কম বেশি, 750 1500।
আচ্ছা
আপনার তাপমাত্রা যদি নিয়ন্ত্রণ করতে চান এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, গেল এটা। এখন আমি পাওয়ার দিলাম 750, 2 দিল 1500।
হুম
এখন এটা হিটারটা কিন্তু ডাইরেক্ট চলতেছে।
হুম
আপনি যদি মনে করেন আমি ডাইরেক্ট ইউজ করুন, আমার একটা মুভিং করা দরকার, আপনি সুইচ থেকে জাস্ট অন করে দিবেন, এখন মুভিং করতেছে।
হুম। মুভ করতেছে।
হ্যাঁ, এখন মুভ করতেছে।
আচ্ছা আচ্ছা।
এটা আপনার ছোট বড় সবাই ইউজ করতে পারবেন।
এটা প্রাইস কত কত থাকবে ভাই?
এটা আমরা দিচ্ছি একদম ধামাকা প্রাইস। আমি সুইংটা একটু জাস্ট অফ করে দিই।
হুম।
এটা আপনি যদি সুইংটা অফ করে দিতে চান জাস্ট এখানে এইভাবে অফ করে দিবেন, আবার অন করলে এইভাবে চালু করবেন।
আচ্ছা।
তো এটা আমরা প্রাইস দিচ্ছি অনলি 4200 টাকা, 4200 টাকা।
আচ্ছা, 4200।
আমরা এটা এখন টোটালি অফ করে দিলাম, এখন totally off, delivery charge free, cash on delivery.
আচ্ছা, ডেলিভারি চার্জ তো free. আচ্ছা আচ্ছা, Cash on delivery.
এটা হলো Red switch company.
আচ্ছা,
আচ্ছা গেল এটা। পাশাপাশি দেখাচ্ছে হলো এলজি কোম্পানি।
এলজি
এলজি এটা ওয়াট হলো 2000 ওয়াট।
2000।
হ্যাঁ, এটা আপনি কিভাবে চালাবেন সেটা একটু দেখাই।
হুম
এখানে মিনিমাম ম্যাক্সিমাম দেওয়া হচ্ছে, এটা তাপমাত্রা বোঝানোর জন্য 1 2, মানে 1-এ চালালে 1000 ওয়াট, 2 দিলে 2000 ওয়াট।
হুম। 2000 ওয়াট।
এখন আমি ফ্যানে দিলাম, ফ্যানে দিচ্ছি, নর্মাল একটা বাতাস আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা
যদি 1-এ দেন এখন 1000 ওয়াট চালু হবে, যদি আপনি 2-এ দেন 2000 ওয়াট চালু হবে।
আচ্ছা, চালু হবে।
আচ্ছা, এখন চলতেছে ডাইরেক্ট। যদি আপনি মুভিং করতে চান মাঝখানে যে সুইচটা যেটাকে চাপ দিবেন, এই দেখেন এটা মুভ করবে, দেখেন এই দেখেন কিন্তু মুভ করতেছে।
হুম। মুভ করতেছে। আচ্ছা,
মানে একেবারে ইজি, রুম হিটার গুলো আপনি যে কোনো লোকই চালাইতে পারবে, একবারে সিম্পল।
রাইট।
ওকে, আচ্ছা আমি এখন সুইংটা একটু অফ করে দেই, হিটারটা একটু বন্ধ করে দিই।
এটা প্রাইস কত থাকবে ভাই? হুম হুম।
এখন বন্ধ করে দিলাম। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 6500 টাকা।
হুম
যেহেতু এখন শীত এখন আসে নাই, আমরা আগে ভিডিওটা করতেছি, যার প্রয়োজন শীতের রুম হিটার ব্যবহার করবেন।
হুম হুম
আমাদের এখান থেকে যদি কোনোটা আপনাদের পছন্দ হয় সাথে সাথে অর্ডার করে নেবেন, কারণ আমরা আজকে যে প্রাইসে দিচ্ছি সিজন প্রাইস থেকে 1 থেকে 1,500 টাকা কমে দিচ্ছি।
হুম হুম। আচ্ছা, এটা কত থাকবে আজকে?
আচ্ছা, এটা আমরা অফার প্রাইসে দিব আজকে 4500 টাকা।
4500।
4500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা,
ওকে, আচ্ছা এখন চলে আসি নোভার ভিতরেই একটা মডেল, খুবই ইউনিক একটা ডিজাইন এটা।
ওকে। নোভা, হ্যাঁ, রাইট।
এটা আপনার খুবই ভালো মানে একটা রুম হিটার। এটা আপনি কিভাবে চালাবেন সেটা একটু দেখাই।
হুম
এই যে জাস্ট আমি এখন ফ্যানে দিলাম, এই যে এখন ফ্যানটা চালু হয়েছে, নর্মাল একটা বাতাস পাবেন।
হুম। আচ্ছা,
ওয়ানে দিলে 1000 ওয়াটের চালু হবে, এটা ওয়াট হলো 2000 ওয়াট।
হুম,
যদি আপনার দুয়ে দেন 2000 ওয়াটে চলবে।
চলবে।
এখন চলতেছে ডাইরেক্ট। আপনি যদি এটা মুভ করতে চান কি করবেন, এখানে সুইং অপশন আছে, এখানে প্রেস করবেন, এই এখন হলো সুইং করতেছে, দেখেন জি ভাই, একেবারে সিম্পল।
আচ্ছা, হুম, সুইং করতেছে কিন্তু। আচ্ছা আচ্ছা,
এত সুন্দর একটা রুম হিটার, আসলে এটা বলে বোঝাতে পারবো না, খুবই ইউনিক একটা মডেল। তো যার যেটা পছন্দ আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করে নেবেন। আচ্ছা আমরা একটু অফ করে দিই।
এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, তো এটা আমরা অফার প্রাইসে দিব আজকে, রেগুলার বিক্রি হয় 7000 8000 টাকা, আমরা আজকে অফার প্রাইসে দিচ্ছি অনলি 4500 টাকা, 4500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে।
হুম। আচ্ছা, 4500। ওকে, ফ্রি থাকবে। ওকে,
আচ্ছা এখন চলে আসি 1500 ওয়াট।
জিএল নিভা।
হ্যাঁ, অ্যাশ কালার ভিতরে খুবই ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা,
তো এটা আপনি কিভাবে চালাবেন আমি দেখাচ্ছি।
হুম
তাপমাত্রা চাইলে প্লাস মাইনাস আপনি কমায় বাড়ায় ইউজ করতে পারবেন। এই যে আমি প্লাসে দিলাম সর্বোচ্চ তাপমাত্রা, এটা এখন পাওয়ার দিয়ে দেবো।
হুম হুম।
এই যে ফ্যানে দিলাম, এখন হলো নর্মাল একটা ফ্যান চালু হয়েছে।
আচ্ছা, হুম
যদি আপনি হিটারে দেন ওয়ানে দিবেন, ওয়ানে দিলে 750 ওয়াট কাজ করবে, দুই দিলে 1500 ওয়াটে কাজ করবে।
হুম। আচ্ছা, হ্যাঁ, হুম,
এখন চলতেছে ডাইরেক্ট। যদি আপনি এটা সুইং করতে চান এখানে জাস্ট প্রেস করবেন, এই যে এখন সুইং করতেছে, ঠিক আছে, একেবারে ইজি, সবাই ইউজ করতে পারবে।
রাইট, একেবারে ইজি কিন্তু।
তো এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা, অনলি 3500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা আচ্ছা, 3500 টাকা।
তো আমরা এটা এখন অফ করে দিই, ঠিক আছে, এখন অফ করে দিলাম।
আচ্ছা, ওকে, হুম,
যার যেটা প্রয়োজন এরকম আমরা হাতে ধরে রেখে স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা প্রয়োজন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা এখন চলে আসে মিয়াকোর ভিতরে।
এরপরে আছে মিয়াকো।
মিয়াকোর এটা খুবই লেটেস্ট একটা মডেল। এটা হলো আপনার ছোট সাইজের ভিতরে 1500 ওয়াট, এটা হলো 1500 ওয়াট।
আচ্ছা,
তো এটা আপনি কিভাবে চালাবেন, তাপমাত্রা চাইলে মিনিমাম ম্যাক্সিমাম দেওয়া আছে, আপনি কমায় বাড়ায় ইউজ করতে পারবেন।
হুম হুম।
এটা হলো হিটার। এখন আমি ফ্যানে দিলাম, যদি আপনি ওয়াট চালু করে একে দিলে 750 ওয়াট, দুই দিলে 1500 ওয়াট।
1500।
এখন চলতেছে ডাইরেক্ট, ডাইরেক্ট তাপটা আপনাকে দিচ্ছে।
আচ্ছা।
এটা যদি মুভিং করতে চান, এটা সুইচ হলো পিছনে, পিছনে সুইচটাকে চাপ দিবেন, এই যেটা মুভ করবে, ঠিক আছে ভাই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
প্রত্যেকটা রুম হিটার কেউ যদি বলে যে আমি চালাইতে পারবো না, তাহলে সে পৃথিবীর সামনে কোনো ধারণাই নেই, মানে এগুলো সবাই চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাই?
আচ্ছা, এটা আমরা দিচ্ছি মাত্র 4200 টাকা, 4200 টাকা।
4200।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি. আচ্ছা,
মুভিং করে ইউজ করতে পারবেন, ডাইরেক্ট ইউজ করতে পারবেন। হ্যাঁ, চাইলে আপনি 750 ওয়াটে চালাইতে পারবেন, চাইলে 1500 ওয়াটে চালাইতে পারবেন, মানে আপনার মন মতন।
ডিরেক্ট ইউজ করা যাবে, চালানো যাবে। আচ্ছা,
এটা আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি মাত্র 4200 টাকা প্রাইস। আচ্ছা, এটা আমরা একটু অফ করে দিই।
4200।
হ্যাঁ, জিএল নিবা, এটা হলো জিএল নিবা কোম্পানি, এই জিএল নিবা ব্র্যান্ডের এটা আরেকটা মডেল।
ওকে। আচ্ছা, জিএল নিভা আরেকটা মডেল আছে। আচ্ছা আচ্ছা।
এটা হলো ফুল ব্ল্যাকের ভিতরে।
হুম
এটা আপনি কিভাবে চালাবেন, এই যে জাস্ট আমি এখানে এই যে এখন সুইং এ দিলাম, সুইং করতে যে একে দিই, এই যে ওয়ান, ওয়ান মানে 750 ওয়াটে চলতেছে।
হুম হুম। আচ্ছা
এটা সুইং চলে সামনে, যে এখন আমি সুইং এ দিলাম, সামনে দিবেন।
আচ্ছা, একে সুইং দিলে এখানে দিতে হবে।
এখন যদি আপনি অনেকে 1500 ওয়াটে চালাবেন, এই যে আমি এখন অফ করে দিলাম, এই যে দুয়ে দিলাম, এখন চলতেছে 1500 ওয়াটে।
হুম হুম। 1500 ওয়াট।
এখন 1500 ওয়াটে যদি সুইং করতে চান তাহলে আপনি পিছনে দিবেন। এই যে এখন 1500 ওয়াটে সুইং এ চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটাও কিন্তু পাওয়ার বাড়ানো কমানোর সিস্টেম আছে।
বানানোর কোনো সিস্টেম আছে যে কমায় বাড়ায়, আপনি চাইলে তাপমাত্রাটা বাড়াতে পারবেন। ওকে, আচ্ছা আমি এটা অফ করে দিলাম, হ্যাঁ টোটালি অফ করে দিলাম।
আচ্ছা, ওকে।
এটা আমি প্রাইস দিচ্ছি 3500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
3500। ওকে।
আচ্ছা, এখন চলে আসছি এলজি কোম্পানি।
হুম
এই যে ভিতরে এটা ছোট সাইজের ভিতরে, এটা যদি আমি একটু দেখাই, এই যে আমি এখন ওয়ানে দিলাম, এই যে ওয়ান 1750 ওয়াট, দুই দিলাম 1500 ওয়াট।
হুম হুম। আচ্ছা, চলতেছে।
এই যে এখন 1500 ওয়াটে চলতেছে। তাপমাত্রা চাইলে আপনি মিনিমাম ম্যাক্সিমাম লেখা আছে, আর তাপমাত্রা ম্যাক্সিমাম দিয়ে দিবেন।
হুম হুম।
আর যদি আপনারা কম পাওয়ার ইউজ করতে চান তাহলে একে দিবেন, ফুল পাওয়ার ইউজ করতে চাইলে দুই দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন এটা চলতেছে ডাইরেক্ট।
হুম
যদি আপনি এটা মুভিং করে ইউজ করতে চান, পিছনে একটা সুইচ আছে, সুইচটাকে চাপ দিলে, এই যে সুইচটা যদি আপনি চাপ দেন, এই যে এখন এটা মুভ করবে।
হুম হুম। আচ্ছা, এলজি কোম্পানির 1500 ওয়াট, 3800 টাকা।
এটা হলো এলজি কোম্পানি। হ্যাঁ, এটা হলো ওয়াট হলো 1500 ওয়াট, এটা প্রাইস দিচ্ছে 3800 টাকা, 3800 টাকা।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাইয়া?
এটা আমরা এটা অফ করে দিই। এখন আমরা দিচ্ছি 5 বছর ওয়ারেন্টি।
5 বছরের।
5 বছরের যদি কোনো প্রবলেম হয় ইলেকট্রিক জিনিস বা সমস্যা হইতে পারে, যত ভালো জিনিস কিনা আমরা ফ্রিতে ঠিক করে দেবো, কোনো টাকা লাগবে না।
হুম হুম হুম।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
টাকা লাগবে না, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি।
আচ্ছা, এগুলো অর্ডার করবো কেমনে ভাই?
আচ্ছা, অর্ডার সিস্টেম আমি বলে দিচ্ছি, তার আগে আমাদের ঠিকানা একটু দেখাই দিই।
হুম।
আমাদের শপ নাম হলো Mukta enterprise, Dhaka new market city কমপ্লেক্সের দোতলায় 3 নম্বর দোকান। যদি কেউ শোরুমে ভিজিট করতে চান এই ঠিকানা চলে আসবেন। যারা আসতে না পারবেন, ঢাকা বাইরে আছেন, আপনি আসতে পারবেন না বা আসাটা পসিবল না, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন। আমরা আপনার ঠিকানা অনুযায়ী প্রোডাক্ট আপনি যেটা পছন্দ করবেন সেটাই পাঠিয়ে দিব।
আচ্ছা,
প্রোডাক্ট আপনার বাসায় যাবে, খুলে চেক করে নেবেন, তারপর টাকা দিবেন। অগ্রিম এক টাকাও লাগবে না, এক টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না। ওকে, তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।